আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখাবো মিশরের বিশ্বখ্যাত পার্সিমন ফল। মিশর হলো পৃথিবীর অন্যতম সেরা একটি ফল রপ্তানিকারক দেশ এবং মিশরে প্রচুর পরিমাণে ফল চাষাবাদ হয়। মিশর হলো পৃথিবীর সবচেয়ে বড় খেজুর উৎপাদনকারী দেশ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ। এখন যে ফলগুলি আপনারা দেখতেছেন এই ফলটাকে বলে পার্সিমন ফল। এটা বাংলাদেশে পার্সিমন নামে পরিচিত, বিশ্বের বিভিন্ন দেশে পার্সিমন হিসেবে পরিচিত, কিন্তু মিশরে এই ফলটাকে কাকা ফল বলে। মিশরীয় আরবি ভাষায় এই ফলটাকে বলে কাকা ফল। এখানে খেয়াল করে দেখুন প্রচুর পরিমাণে ফল ধরে আছে এবং অনেক ফল বাগানে পেকে আছে। দক্ষিণ কোরিয়া, জাপান সহ এই ফলটা অনেক দেশের জাতীয় ফল। অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, মিশর এবং আমেরিকা সহ বিভিন্ন দেশে এই ফল চাষাবাদ হয়। এই ফলটা অত্যন্ত রসালো এবং মিষ্টি। এই ফলটা পৃথিবীর অন্যতম সেরা একটি ফল আমার কাছে। আমি যেহেতু গাজীপুরের মানুষ, নিশ্চিতভাবে আমার কাছে কাঁঠালটাই প্রিয় হবে এবং কাঁঠালের পর পৃথিবীতে সবচেয়ে পছন্দের ফল হলো এই পার্সিমন ফল আমার কাছে। এই ফলটা অত্যন্ত দামি একটি ফল। আমার ধারণা এই ফলটা যদি আমাদের বাংলাদেশের উদীয়মান তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তাদের হাতে পড়ে, আমি নিশ্চিত এই ফল চাষ করে তারা বাজিমাত করবে। কারণ মিশরীদের থেকে আমাদের কৃষকরা অনেক পরিশ্রমী এবং শক্তিশালী। তবে পার্থক্য শুধু মিশরি কৃষকরা এরা রাসায়নিক সার বিষ বাদে বেশিরভাগই এরা ব্যবহার করে জৈব সার এবং বিভিন্ন প্রকার ভার্মি কম্পোস্ট। মিশরি চাষিরা রাসায়নিক সার খুবই কম ব্যবহার করে। এই ফলটা অত্যন্ত ভিটামিনযুক্ত একটি ফল এবং এই ফলটা অনেক দামি ফল। আমার বিশ্বাস এই ফলটা বাংলাদেশের কৃষকরা চাষাবাদ করলে অনেক ভালো করবে। এই ফলটার ভরা মৌসুম শুরু হয় মিশরে সেপ্টেম্বর থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত। এই ফলটার কাটিং রোপণ করলেও হয় এবং বীজ রোপণ করলেও হয়। তবে কাটিং রোপণ করলে পরের বছরই ফল আসে, আর বীজ রোপণ করলে দীর্ঘদিন ফল খাওয়া যায়। একটানা 30 থেকে 40 বছর এই গাছ বেঁচে থাকে যদি বীজ রোপণ করা হয়। বীজ রোপণ করলে 2 বছরের মাথায় ফল এসে যায় যদি ভালো করে যত্ন নেওয়া যায়। আমার ইউটিউব চ্যানেলের অনেক দর্শক ভাই বোন আমাকে অনুরোধ করেছেন আপনাদের জন্য চারা যেন আমি বাংলাদেশে নিয়ে যাই। আমি তাদের কাছে অনুরোধ করে বলছি, আমি আপনাদের সবার জন্য ইনশাল্লাহ দেশে যখন আসবো 2026 সালে আপনাদের জন্য বীজ নিয়ে আসবো। কারণ মিশর থেকে চারা আনা সম্ভব না। মিশর হলো একটি উত্তর আফ্রিকা অঞ্চলের দেশ এবং বাংলাদেশ থেকে অনেক দূর। এখান থেকে চারা প্লেনে করে আনা অনেক দুষ্কর। আমাকে আল্লাহ বাঁচায় রাখলে আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সবার জন্য বীজ নিয়ে আসতে, সবাইকে যেন অল্প অল্প হলেও আমি বীজ দিতে পারি। আর আমার ফেসবুক ব্যবহারকারী অনেক ভাই বোন, টিকটক ব্যবহারকারী অনেক ভাই বোন এবং ফেসবুক পেজ ব্যবহারকারী অনেক ভাই বোন আমাকে মেসেজ দেন, কল দেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে আপনারা মেসেঞ্জারে আমাকে কল দিয়েন না, কারণ মেসেঞ্জারে কল দিলে আমাকে পাবেন না। মেসেঞ্জারে আমাকে কল দিয়ে এবং মেসেজ দিয়ে পাবেন না, কারণ এমনও আছে আমি এক সপ্তাহে ফেসবুক পেজ এবং ফেসবুক, টিকটক ওপেনই করি না। ফেসবুক যেহেতু বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো মূল্যায়ন করে না, তাই আমি নিজেও ফেসবুককে মূল্যায়ন করি না এবং গুরুত্ব দিই না। আমি মূলত একজন ইউটিউবার এবং প্রবাসী। আপনাদের যদি কারো মিশর সম্বন্ধে কোনো কিছু জানার থাকে তাহলে আমার YouTube channel Bashar Agro Idea search দিলে পেয়ে যাবেন। বাশার এগ্রো আইডিয়াতে অসংখ্য ভিডিও আছে, মিশরের তথ্যমূলক সব ধরনের ভিডিও পাবেন, যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন বাশার এগ্রো আইডিয়া ইউটিউব চ্যানেলে গেলে। এবং আমার ইউটিউব চ্যানেলে আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে সেখানে আমাকে কল দিয়ে জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন, ফেসবুককে অনেক সময় দেন, তাদের কাছে অনুরোধ, আপনারা ফেসবুককে সময় না দিয়ে এই সময়টা ইউটিউবকে দেন। ইউটিউব আপনাকে সম্মানও দিব এবং সম্মানীয় পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ, টিকটক থেকে দেখবেন, দয়া করে আপনারা আমার আইডিটি ফলো দিবেন। কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে, মিশরের আবহাওয়া পরিবর্তন হইতাছে, শীত অলরেডি দাঁড়গোড়ায়, তাই গলাটা বসে গেছে। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।